নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে কচুমুখী দিয়ে ফুলকপি একটা স্পেশাল রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যা খেতে ভীষণ ভীষণ মজা আর পাতলা ঝোল। সবসময় একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, তাই এই পাতলা ঝোলটা কিন্তু বিশেষ উপকারী আমাদের শরীরের জন্য। একটা মশলা ব্যবহার করি এটা আমি তৈরি করব। স্বাদ এবং লোভনীয় খেতে এত সুন্দর একটা রেসিপি। আর কথা বাড়াবো না, চলো আমরা মূল রেসিপিতে ফিরে যাই। আজকে আমি তোমাদের মাঝে ফুলকপি, চিনতে পারছো, কচুরমুখী। এই কচুরমুখী কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। আমরা কম বেশি কচুরমুখী সবাই খেয়ে থাকি, তবে আজকে নতুন এক পদ্ধতিতে তোমাদের আমি এই সবজিটা করে দেখাবো। কচুমুখী আর ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করে দেখাবো, যেটা ভীষণ ভীষণ মজা এবং হালকা মশলা দিয়ে আমি তৈরি করে দেখাবো। আশা করছি তোমাদের অনেক অনেক হেল্প হবে। আর যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা অবশ্যই অবশ্যই কচুমুখী সিদ্ধ অথবা সবজি রান্না করে খেতে পারো। চলো আমরা নেক্সট প্রসেসিংয়ে চলে যাই, কিভাবে আমি এটা রান্না করব সম্পূর্ণ তোমাদের মাঝে শেয়ার করব। চলো,
আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এতে আমি শুকনা লঙ্কা দিলাম, পাঁচফোড়ন। তারপরে একটু যখন হালকা গরম হবে তখন আমি তেল দিব। দেখো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে হলুদ দিয়ে দিব। হলুদটা তোমরা পরেও দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। এবার আমি সবজিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ। এবার ভালো করে লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই রেসিপিটা যদি তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করতে পারো, ভীষণ মজা এই রেসিপিটা। এই প্রথম আমি কচুরমুখীর সবজি রান্না করছি এবছরে ফুলকপি দিয়ে। যারা সহজভাবে রান্না শিখতে চাও তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে পারো। আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম যাতে একটু সিদ্ধ হয়, আর বেশি কিন্তু ঢেকে রাখা যাবে না। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভীষণ মজার, শুধু একটা মশলা দিয়েই এই রান্নাটা আমি করব, যা খেতে ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু তোমরা লুচি বা গরম ভাতের সঙ্গে খেতে পারবে, এতটাই মজা এই রেসিপিটা। এবার আমি জল অ্যাড করে দিব। এই সবজিটা কিন্তু একটু পাতলা ঝোল টাইপের ভালো লাগে, মাখা মাখাটা ভালো লাগে না, একটু পাতলা ঝোল থাকবে, খেতেও অনেক মজা লাগবে। ফিরে আসছি বলক ওঠার পর। দেখো বন্ধুরা, বলক চলে এসেছে। এখন একটু নাড়া দিতে হবে। তারপরে আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করব, ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়ো যদি তোমরা ব্যবহার করো তাহলে এই রান্নাটা কিন্তু সুপারহিট হবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে এভাবে খেয়ে দেখো, একবার ট্রাই করে দেখো। হালকা মশলা শরীরের জন্য ভালো, অল্প তেল অল্প মশলা আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ ভালো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আমি এক মিনিটের মতো কুক করব। ফুলকপি কিন্তু সিদ্ধ হবে, কিন্তু ভেঙে যাবে না, এমন করেই কিন্তু রান্না করতে হবে। দেখো বন্ধুরা, সিদ্ধ কিন্তু হয়ে গেছে, কিন্তু ভেঙে যায়নি। আর তোমরা অবশ্যই এই ঝোলটা পাতলা করে রান্না করার চেষ্টা করো, অনেক অনেক ভালো লাগবে খেতে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে।
নিত্য নতুন সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে সুন্দর সুন্দর রেসিপি পেতে পারো। আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। আমার সঙ্গেই থাকো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।